কালেকশনটা দেখুন আর বাজারের সময় মিলিয়ে নেবেন। যদি এই দামে মাল পেয়ে যাবেন 5000 টাকা চ্যালেঞ্জ রইল। এই যে বেনারসি, একটাই ব্লাউজ 30 থেকে 36, বাজারে দেখুন কি দাম আছে।
নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে চলে এসেছি হাওড়ার অঙ্কুরহাটি। অঙ্কুরহাটি মানেই অঙ্কুরহাটি স্ট্রিট হাটটা নয়, এটা চলে এসেছি অঙ্কুরহাটির অন্যতম বিখ্যাত হাট হচ্ছে অঙ্কুরহাটি জেপি হাট। আর প্রচুর বড়ই হাটটা আছে। তো আজকে এই জেপি হাটের কী কালেকশান আছে এবং এরকম একটা ঠিকানায় যাব, তো আগে ভিডিওটি দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আগে গিয়ে দেখাই। তো আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এরকম হাট মার্কেটের ভিডিও করে থাকি, তো আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন মার্কেটের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন।
কেউ যদি জিজ্ঞেস করে কত নিল, বলবেন 120 টাকায় নিয়েছি।
যেমন আজকে একটা পেতে চলেছেন। তো চলুন গিয়ে আর কথা বাড়াবো না, গিয়ে আগে কী দেখাতে চলেছি আগে দেখাই। তো বন্ধুরা, এই যে সেই ঠিকানায় এসেছি, এটা হচ্ছে বিশেষত লেডিসদের জন্য খুবই স্পেশাল হতে চলেছে ভিডিওটা। তো স্কিপ না করে পুরো দেখতে থাকুন। যারা লেডিস গার্মেন্টসের বিজনেস করতে চাইছেন বা আছে, তো তাদের জন্য খুবই খুবই স্পেশাল। তো দেখতে পাচ্ছেন একদম ব্লাউজের গোডাউনে চলে এসেছি, একদম খাজানা ব্লাউজের। তো দেখবো এখানে কীরকম কীরকম হিসাবে এরা দিচ্ছে না দিচ্ছে, কত রকমের ব্লাউজ আছে, সবই আপনারা জানতে পারবেন। আপনাদের বিজনেসের ক্ষেত্রে অনেকটা হেল্প হতে পারে। তো চলুন যাই, কথা বলি দাদার সাথে। তো দাদা কি আছে একটুখানি দেখবো। কীরকম
নমস্কার, সকলকে কথা জানাই সাদর অভিনন্দন, শুভেচ্ছা, আগাম শুভেচ্ছা, শুভ নববর্ষের। আর আমার কালেকশনটা দেখুন আর বাজারের সময় মিলিয়ে নেবেন। যদি এই দামে মাল পেয়ে যাবেন 5000 টাকা চ্যালেঞ্জ রইল। আসুন আমার সিগনেচার আইটেম আপনাকে দেখাই। আসুন, এই হচ্ছে 32 34 30 32 34 বান্ডিল, রং কাপড় সেলাই গ্যারান্টি, পিওর সুতির মাল, ছোট হাতা 35 টাকা। এরই মাল পাবেন, এরই মাল পাবেন গ্লাস হাতা 45 টাকা। আর আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে, যে কোনোদিন পারবে না দিতে। আসুন এদিকে আসুন। এইসব ব্লাউজ আপনি 50 60 50 পিস নিতে হবে আপনাকে শুধু 60 টাকা করে, শুধু 60 টাকা করে, গোটা ভারতবর্ষের কাছে পিস।
মানে 60 টাকা করে পিস, তাই তো?
আমার কাছে কিন্তু দয়া করে কোনো খুচরো খদ্দের দয়া করে ফোন করবেন না, আমি কিন্তু টোটাল হোলসেলে আমি দেওয়া নেওয়া করি। এই যে এই মাল দেখুন, একদম শুধু 60 টাকা। এখানে 300 ডিজাইন আছে, আপনি পছন্দ করবেন, আপনি বাঁচবেন। এই নিন, এই নিন, এই মাল কী দামে নিয়েছেন? এই নিন, এই দাম কী দামে নিয়েছেন? শুধু 60 টাকা আমার কাছে। এই নিন, হাকোবা দেবো শুধু 60 টাকায়, হাকোবা ফ্রিজ শুধু 60 টাকায়। কেউ তৈরি করতে পারবে না ভারতবর্ষ আন্ডারে, চ্যালেঞ্জ আছে একদম, চ্যালেঞ্জ আছে একদম পুরো। এই যে বেনারসি, একটাই ব্লাউজ 30 থেকে 36, শুধু 60 টাকায় দেবো। এখানে 300 আইটেম আছে, আপনি পছন্দ করে নেবেন। কিন্তু আমার এই একটা, আমার আপনাদের কাছে একটা অনুরোধ, এটা কিন্তু 50 পিস নিতে হবে, তবেই 60 টাকা দাম হবে, না তো হবে না।
মিনিমাম 50 পিস নিতে হবে।
ওটা মিনিমাম সব ডিজাইন মিলিয়ে 50 পিস।
মানে আমি বলতে চাইছি,
আমি তো খদ্দের কাছে কারবার করার কাছে আমি খুচরো পেচ্ছি না।
না না, আমি বলছি যে মিনিমাম ধরুন এখানে খরিদ্দার এলো, মানে মিনিমাম 10 পিস 15 পিস নেবে তাহলে হবে না?
না, এইটাই হবে না, এই আইটেমটা হবে না, বাকি সব আইটেম হবে, সব আইটেম হবে।
আচ্ছা, এইগুলোই হয়ে যাবে। আচ্ছা,
এই আইটেমটা পার্টিকুলার অফার দেওয়া আছে, ওই জন্য 50 পিস নিলে তবেই 60 টাকা, কেউ জন্ম দিতে পারবে না এই মালের সঙ্গে, শুধু 60 টাকা।
60 টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, বলছি কাকু, আমার অনেক ভিউয়ার্স থাকে তো এরকম লেডিস আছে যারা বিজনেস করে, না খুচরো বেচার জন্য নয়, আমি বলতে চাইছি যে বিজনেস করে, তো মোটামুটি একটা আইডিয়া দেওয়ার জন্য, এবার যেটা পার্সোনাল ব্যাপার কে কী লাভ করবে, মোটামুটি এটা কীরকম টাকায়, মানে কম করে 100 টাকা, মানে 40-50 টাকা লাভ করতে পারবে এক একটা।
খুচরো বেচি না আমরা। কম করে 100 টাকা বেচতে পারবে, যত কম করে 100 টাকা বেচতে পারবে, আরামে করতে পারবে। ওই জন্য বলছি গোটা ভারতবর্ষকে চ্যালেঞ্জ দেওয়া আছে, ওই মালে কেউ 60 টাকা করিয়ে দেখা।
আচ্ছা, তো বন্ধুরা যাদের বিজনেস আছে দেখতে পাচ্ছেন, তো মানে মিনিমাম 40 থেকে 50 টাকা লাভ রাখতে পারবে এক একটা ব্লাউজের মধ্যে। তো এখানে তো দাদা দেখালো যে এই বিজনেস, এই ব্লাউজগুলো যদি নিতে চান তাহলে 50 পিস মিনিমাম নিতে হবে।
আসুন,
গেটটা খোল না,
গরমের বাজার, শীতের বাজার, এই নিন 3 কোয়ার্টার হাতা 45 টাকা শুধুই ব্লাউজ।
তুই নে।
এনে দেখা, এনে দেখা, আসুন না, এনে দেখা, শুধু 45 টাকা, কেউ দেয় কিন্তু। 3 কোয়ার্টার হাতা, কলার দেওয়া, ফুল হাতা, কলার দেওয়া, ইয়ার কলার, যা নেবেন শুধু 45 টাকায়। দেখা দেখি, এই যে ফুল হাতা ছাপা, ফুল হাতা ছাপা দেবো, একদম ফুল হাতা ছাপা দেখাবো, শুধু 60 টাকা।
আচ্ছা, 45,
রং কাপড় সেলাই গ্যারান্টি, সাইজ গ্যারান্টি। এনে দেখাক, এনে দেখাক, কাউকে বলছি এনে দেখাক।
মাত্র 60 টাকা।
আমি চ্যালেঞ্জ এভাবেই করি, আমাদের সাইজ ফিনিশিং সব কিছু দেখাবো। এই নিন, আপনি হাজার হাজার লাখ লাখ টাকা মাল চাইবেন, সঙ্গে সঙ্গে দেওয়ার ক্ষমতা রাখি, সঙ্গে সঙ্গে দেওয়ার ক্ষমতা রাখি।
আচ্ছা, এইগুলো মিনিমাম কত নিতে হবে?
12 পিসের বান্ডিল। যারা ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, স্বল্প শর্টের ভেতর একবার আপনার এসে একবার ভিজিট করুন। এই নিন, শুধু 70 টাকায়। বাজারে দেখুন কী দাম আছে, বাজারে দেখুন কী দাম আছে, এখনও 90 টাকা বিক্রি হয়, এখনও 90 টাকায় বিক্রি হয় এই মাল, শুধু 70 টাকা। একবার আমার কাছে আসুন, দেখুন, নিতে হবে না, এসেই দেখুন না, কিন্তু দয়া করে খুচরো কাস্টমার আসবেন না, আমাদের দোকানদার যারা বিজনেস করতে আগ্রহী তাদের সঙ্গে আসবেন, ঠিক আছে? এই বলে ছোটো করে দেখুন, আমার কাছে 2200-2300 রকমের ব্লাউজ আছে।
আচ্ছা, 2300 রকমের,
হ্যাঁ, রকমের 2300 রকমের। তুমি যেখানে দাঁড়িয়েছে এখানে 70টা ডিজাইন আছে,
কি বলছেন? আচ্ছা, তো আপনি তো দেখালেন, সব দামও বললেন।
দেখা দেখালে সারাদিন ঘুরে যাবে, কোনো শেষ হবে না দেখানো।
হ্যাঁ, তো বলতে চাইছি যে মেন ব্যাপারটা তো যদি নিতে চায় তো আসতে হবে, তো আপনার কি করে আসবে না আসবে সেইটা একটুখানি বলুন
আসতে হবে। আপনি দয়া করে আমার ফোন নাম্বার দিয়ে দেবো, ফোনে যোগাযোগ করে নেবেন, আমি ডিটেলসে প্রত্যেক কাস্টমার ধরে ধরে বুঝিয়ে দেবো কোথা থেকে কীভাবে আসবেন, কারণ সব কাস্টমার তো সমান দিয়ে আসবে না, পুরো বুঝিয়ে দেবেন।
তো হ্যাঁ, তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
সব নম্বর 9836550660, 9836550660।
এই তো কন্ট্যাক্ট করে নিলে কিভাবে আসবেন না আসবেন দাদা পুরো সম্পূর্ণ রকম গাইড করে দেবে। তা এছাড়া অঙ্কুরহাটি কী করে আসবেন সেটা আমি বলে দেবো, কিন্তু দাদার দোকানে কী করে আসবে সেটা ফোন করে নেবেন, দাদা পুরো গাইড করে দেবে। এবং ব্লাউজ যদি লাগে একদম দেখতেই পেলেন, নিজের চোখে দেখলেন, নিজের কানে শুনে নিলেন যে কীরকম রেট রয়েছে, কী হিসাবে তাদের নিতে হবে। তো এবার দাদার কাছে এলে দাদা ম্যানেজ করে দিতে পারে। তো এই যে দাদার দোকানটা একবার দেখিয়ে দিচ্ছি, এই যে মা মনসা ব্লাউজ, 413 নম্বর স্টল রয়েছে, মা মনসা ব্লাউজ।
থার্ড ফ্লোরে রয়েছে জেপি হাটে 413 নম্বর। এটা হচ্ছে কাকুর গোডাউনটা। আপনারা থার্ড ফ্লোরে চলে আসবেন, থার্ড ফ্লোরে উঠে বাঁদিকে আসবেন, এসে সিধে বা আপনারা তো ফোন করেই নিতে পারবেন। এছাড়াও কাউকে জিজ্ঞেস করবেন মা মনসা ব্লাউজ। তো এই যে এই রাস্তাটা দিয়ে সিধে এলে একদম শেষে ধাক্কা মারছেন, তার আগেই পড়ে যাচ্ছে, তো আপনারা দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই দাদার দোকানে কি করে আসবে, দাদা তো নম্বর দিয়েছে, তো দাদার সাথে কথা বলে নিলে দাদা পুরো গাইড করে নেবে। এবার আপনাদের বলি অঙ্কুরহাটি আসবেন কি করে। আপনারা হাওড়া থেকে যে কোনো ধুলোগড়গামী বা রানিহাটিগামী বা দীঘার যে কোনো অনেক বাস পেয়ে যাবেন। আপনারা একদম অঙ্কুরহাটি হাট বলবেন, একদম নামিয়ে দেবে। এছাড়া বালির দিক থেকে যদি আসতে চান তো NDRTC রয়েছে, পাঁচলা 79 রয়েছে, উঠবেন ডাইরেক্ট বলবেন অঙ্কুরহাটি হাট যাবো, অঙ্কুরহাটি নয় অঙ্কুরহাটি হাট বলবেন, একদম কন্ডাক্টর নামিয়ে দেবে অঙ্কুরহাটি হাটেই। তো এইখানে এসে তো আপনারা দেখতে পেয়ে যাবেন বড় বিল্ডিং জেপি হাট বলে লেখা আছে, কিংবা দাদা তো নম্বর দিয়ে দিয়েছে, দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন, তো দাদা গাইড করে দেবে। তো বন্ধুরা যারা আসবেন অবশ্যই যাদের বিজনেস আছে বিজনেস পারপাসেই আসবেন, এখানে কিন্তু লুজ দেয় না, দাদা বারবার বলে দিয়েছে।
বলাই দেওয়া আছে কালার
তো যারা গার্মেন্টসের বিজনেস বা ব্লাউজ শাড়ি ব্লাউজের বিজনেস করছেন, ব্লাউজ তুলতে চাইছেন, বেশি কোয়ান্টিটিতে তুলতে হবে, তারাই অবশ্যই আসবেন, কিন্তু খুচরোর জন্য বারবার বলছি আসবেন না।
বাদার বাদার ওটা তো দিয়েছেন, ওটা যা দিয়েছেন ওটার ভিতরে আবার
এই যে দাদা একবার দেখিয়ে দিচ্ছে, পুরো ডিটেলসটা দেখে নিন। এছাড়া তো নম্বর দিয়েই দিয়েছে। ব্লাউজ কেনার জন্য বাড়িতে বসে বিজনেস করা, এছাড়া দোকানের জন্য ব্লাউজ কেনার জন্য অন্যতম সেরা ঠিকানা কিন্তু আপনাদের হতে পারে এই অঙ্কুরহাটি জেপি হাটের এই ঠিকানা। তো ঝটপট আপনারা যদি নেয়ার থাকে তো চলে আসতেই পারেন। দেখলেন আজকের এই অঙ্কুরহাটি জেপি হাটের এই অ্যাড্রেসের, এই ব্লাউজ অ্যাড্রেসের সব কালেকশান কীরকম রেট, কী স্কিমে দিচ্ছে না দিচ্ছে, তো কীরকম লাগলো রেটগুলো, কীভাবে স্কিমগুলো কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন।
প্লাস্টিকের মধ্যে ঢুকে গেল, মানে নষ্ট হতো আর এটা।
আর ভিডিওটি কীরকম লাগলো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আপনাদের মতামত আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহিত করে আরও ভালো ভালো ভিডিও আনতে। তো ভিডিওটি আর বাড়াবো না, ভিডিওটি এবার শেষ করব। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতেই পারেন। তো আজকের মতন চলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো মার্কেট হাট বা কোনো শপে। তো টাটা, বাই বাই।